ওকে দর্শক মণ্ডলী, আমরা এখন শিখব যে চার্টের ব্যবহার। ইনসার্টের ভিতর যে চার্ট অপশনটা রয়েছে, আমরা কিভাবে একটা চার্ট তৈরি করতে পারি। তো আমরা এখানে লিখে ফেলি চার্ট। ওকে, আমরা এখন শিখব চার্ট। আমরা নতুন একটা পেজ নেই, পেজটা নিতে হবে হোমে গিয়ে নিউ পেজে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমরা এখন এই পেজে এসে আমরা কিভাবে একটা চার্ট নিব, ইনসার্টে ক্লিক করব, আমরা এখানে চার্টে ক্লিক করব। চার্টে ক্লিক করার পর দেখেন এখানে আছে কি ধরনের, এগুলো হচ্ছে সবগুলো টেমপ্লেট। তো <clears throat> টেমপ্লেটগুলো কি? টেমপ্লেট হচ্ছে আগের থেকে তৈরি করা কিছু চার্ট, আগের থেকে তৈরি করা কোনো কিছু। এখানে দেখেন এই যেগুলো আমাদের কিন্তু ম্যানুয়ালি একটা একটা করে করতে গেলে অনেক সময় লাগবে, বাট এখানে এই টেমপ্লেট অনেকগুলো দেওয়া আছে, তাই না? দেওয়া আছে, এগুলো কিন্তু একটাতে ক্লিক করলে সাথে সাথে এই ধরনের একটা চার্ট কিন্তু এখানে চলে আসবে। দেখেন এখানে কি আছে, এই আগে থেকে তৈরি করা টেমপ্লেটগুলো আমরা জাস্ট কাস্টমাইজ করে নিজেদের মতো করে করে নিব। কাস্টমাইজ কি? কাস্টমাইজ হচ্ছে ওরা আগে থেকে এই টেমপ্লেটগুলো করে রেখেছে, আমরা জাস্ট এখন কি করব, এইগুলো আমাদের নিজেদের নাম দিয়ে ব্যবহার করব, নিজেদের মতো করে ব্যবহার করব। দেখেন এখানে কলাম চার্ট আছে, লাইন চার্ট আছে, পাই চার্ট আছে, বার চার্ট, এরিয়া চার্ট, আরও অনেক ধরনের চার্ট এখানে আছে। তো আমরা পাই চার্টে যাই। পাই চার্টে দেখেন এই ধরনের এগুলো, এখানে 6টা পাই চার্ট আছে। আমরা প্রথমে যদি এটাকে ডাবল ক্লিক করি তাহলে দেখেন এখানে একটা পাই চার্ট এখানে আসবে। <clears throat> কিভাবে এসেছে এটা? দুইটা উইন্ডো ওপেন হয়েছে, একটা হচ্ছে chart in Microsoft Office PowerPoint, Microsoft Excel. দেখেন এক্সেলের একটা ফাইল এখানে ওপেন হয়েছে, আর আমার বাম পাশে হচ্ছে পাওয়ার পয়েন্টের স্লাইডটা আছে। তো আমি এখানে একটু এডিট করবো। দেখেন এখানে সেলস আছে। ধরেন আমরা এখানে সেলস না দিয়ে আমরা লিখবো হচ্ছে কি লিখবো, আমরা এখানে ধরেন লিখবো এক্সপেন্স, আমাদের ফ্যামিলির এক্সপেন্সটা এখানে করতে চাই, এক্সপেন্সেস। তো আমাদের প্রথমটা আমরা দিলাম হচ্ছে house rent, then second আমরা দিতে পারি হচ্ছে ফুড। আচ্ছা, হাউস রেন্ট আমরা দিলাম ধরেন 10,000 টাকা। দেন আমরা ফুড দিলাম ধরেন হচ্ছে 10,000 টাকা। দেন আমাদের থার্ড হচ্ছে এডুকেশন, আমরা এডুকেশনে এক্সপেন্স করলাম ধরেন 8,000 টাকা। দেন আমরা দিলাম হচ্ছে ইলেকট্রিক বিল, ধরেন আমরা দিলাম হচ্ছে 1,400 টাকা। এখানে আরও এক্সপেন্স আমরা এখানে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। ওকে, আমরা এখন এই কটা লিখেছি। এই কটা লেখার পর আমরা এখানে এটা ক্রস করে কেটে দিব। দেখেন এখানে আমাদের এই যে হাউস রেন্ট এটা চলে এসেছে, ফুড চলে এসেছে, এডুকেশন চলে এসেছে, ইলেকট্রিক বিলগুলো চলে এসেছে। এই হাউস রেন্ট হচ্ছে এই যে নীল কালার যেটা, এইটা, অর্থাৎ হাউস রেন্টটা দেখেন এতখানি। আমরা যদি এটাকে পার্সেন্ট দেখতে চাই, দেখেন এখানে তিনটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে লেয়ার 1, একটা হচ্ছে লেআউট 2, সরি লেআউট 2, একটা হচ্ছে লেআউট 3। আমরা যদি প্রথমটা দিই লেআউট 1 দিই, দেখেন এখানে কি লেখা এসেছে, education 28%, then house rent 36%, then food হচ্ছে 36%। ঠিক আছে, এটা নাম সহ পার্সেন্টেজ চলে এসেছে। আমরা যদি মাঝখানে দিই, দেখেন শুধু পার্সেন্টেজ চলে এসেছে, শুধু পার্সেন্টেজ, কোনো নাম নাই। আমরা যদি ডান পাশে দিই তাহলে শুধু এরকম বৃত্ত আসবে, কোনো পার্সেন্টেজ আসবে না। তাহলে আমরা এভাবে এই চার্টের মাধ্যমে আমরা আমাদের বিভিন্ন এক্সপেন্স বা অথবা আমরা পরীক্ষার নাম্বার, যেমন একটা ছেলে বাংলায় কত পেয়েছে, ইংলিশে কত পেয়েছে, এ ধরনের যে রেশিও করা লাগে সেই ধরনের কাজগুলো কিন্তু আমরা এই চার্টের মাধ্যমে করতে পারি। এখন আপনি এই চার্টের মধ্যে যদি অ্যানিমেশন দিতে চান সেটা আপনি করতে পারবেন। আপনি এখানে ক্লিক করে আপনি অ্যানিমেশনে চলে যাবেন। অ্যানিমেশনে যাওয়ার পর এই যে কাস্টম অ্যানিমেশন যেটা আছে সেটা ক্লিক করবেন এবং আপনি এখান থেকে যে কোনো একটা অ্যানিমেশন দিয়ে দেন। ধরেন আমরা এখানে দিলাম সুইভেল দিলাম, তো এটা ঘুরবে, ঠিক আছে। এখন ঘোরার পর আমরা এটাকে কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর যদি আমরা ইফেক্ট অপশন দিই, ইফেক্ট অপশন দিলে চার্ট অ্যানিমেশন দেখেন এখানে ওই যে আগের ধরনের বাই ক্যাটাগরি অনুসারে যদি আসতে চাই তাহলে আমরা ওকে দিলাম। দেখেন এখন একটা একটা আসবে। আমরা একটু স্লাইড শো করে দেখি। এক্সপেন্স দেখেন একটা আসছে ক্যাটাগরি। অ্যানিমেশন যদি আমরা এটা না দিতাম, অন্য একটা দিতাম, তাহলে কিন্তু এরকম করতো না। এটা পছন্দ অনুসারে, প্রয়োজন অনুসারে অ্যানিমেশনগুলো দিতে হবে। আরেকটা ক্লিক করলে কিন্তু দেখেন আমাদের আরেকটা খরচ চলে আসছে, আরেকটা ক্লিক করলে আরেকটা চলে আসতেছে। তো আমরা এভাবে একটা চার্ট তৈরি করে কিন্তু এই <clears throat> chart তৈরি করে আমরা কিন্তু আমাদের খরচগুলো দেখাতে পারি বা আমাদের হিসাবগুলো আমরা এখানে প্রেজেন্ট করতে পারি। দেন আমরা এখানে কিন্তু অ্যানিমেশনও দিতে পারি। সবাইকে ধন্যবাদ।